আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকল প্রকার প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ রসুল উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত হারিসা ইবনে ওহব রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি কি তোমাদেরকে দোজখীদের সম্পর্কে জানাবো না? আল্লাহ রসুল বলেন, নিঃসন্দেহে তারা প্রত্যেক অহংকারকারী, সীমা লঙ্ঘনকারী, অবিনয়ী এবং উদ্ধত লোক। অর্থাৎ যারা দুনিয়াতে অহংকার করে এবং যে কোনো বিষয় নিয়ে বাড়াবাড়ি করে, সীমা লঙ্ঘন করে, বিশেষ করে দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, এবং যারা অবিনয়ী অর্থাৎ বিনয়ী নয় এবং ঔদ্ধত্য, বলে এই কয়েক প্রকারের গুণ যাদের মধ্যে আছে তারা জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ এদের সংখ্যা জাহান্নামে বেশি দেখা যাবে। এই জন্য আমাদের উচিত হবে অহংকার না করা, নিজেকে সর্বাবস্থায় ছোট মনে করা, কেননা মহান আল্লাহ তাআলা সবচাইতে বড়। আমি আল্লাহ তাআলার সৃষ্টি একটা মাখলুক মাত্র, কিছুই ছিলাম না, এখন আছি, আবার ভবিষ্যতে থাকবো না, এই চিন্তা ফিকির করে চলতে হবে। সীমা লঙ্ঘন করা যাবে না, দ্বীনের ব্যাপারে বাড়াবাড়িও করা যাবে না, বিনয়ী হতে হবে। সর্বাবস্থায় বিনয়ী হওয়ার চেষ্টা করতে হবে, মধ্যম পন্থা অবলম্বন করে জীবনযাপন করার চেষ্টা করতে হবে। তো মহান আল্লাহ তাআলা এই কয়েক শ্রেণীর মধ্য হইতে আমাদেরকে হেফাজত করুন এবং দ্বীন অনুযায়ী চলার তৌফিক দান করুক, আমিন।